মোটরসাইকেলগুলোকে অবিলম্বে ওখান থেকে সরিয়ে দিন। অনুগ্রহ করে শুনবেন, বঙ্গীয় সমাজ কল্যাণ পরিষদের সামনে এবং পঞ্চায়েত সমিতির সামনে যারা মোটরসাইকেল রেখেছেন তারা অবিলম্বে মোটরসাইকেলগুলোকে ওখান থেকে সরিয়ে দিন। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আমরা এখনই শুরু করব, নইলে আমরা প্রশাসনের দায়িত্ব দ্বারস্থ হয়ে আপনাদের মোটরসাইকেলগুলোকে এখান থেকে সরিয়ে দেবো।
ঐতিহ্যে বৈচিত্র্যের ভাবনার সৃজনে বানিপুর লোক উৎসব সত্তরতম বর্ষে। আমাদের বানিপুর লোক উৎসব রামধনুমাখা বর্ণময় উৎসব। আমাদের বানিপুর লোক উৎসব মানব তীর্থ আলোকিত কলরব। আমাদের বানিপুর লোক উৎসব নীলাকাশ নিচে একটাই পরিবার। আমাদের বানিপুর লোক উৎসব তিলে তিলে গড়া স্বপ্নের উপচার। সেই স্বপ্ন আমাদের আজকের এই মহা জন মহা আজকে এই শোভাযাত্রায় পথ হাঁটছেন সম্মানীয় বিধায়ক, হাবড়া বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী জ্যোতিপ্রিয়, পথ হাঁটছেন সম্মানীয় উৎসব কমিটির সভাপতি শ্রী সাহা, পথ হাঁটছেন কার্যকরী সভাপতি শ্রী সমীর চক্রবর্তী মিলন নাথ, যুগ্ম সম্পাদক শ্রী তাপস চ্যাটার্জি, শ্রী প্রবীর কুমার ঘোষ সহ আমাদের উৎসব কমিটির সকলে, আমাদের পৌর প্রতিনিধিবৃন্দ, উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। উৎসবের এই মহা আবহে স্বাগত, স্বাগত, স্বাগত। বানিপুর লোক উৎসব এক পরম্পরা, বানিপুর লোক উৎসব এক সৃজনশীলতা, বানিপুর লোক উৎসব এক মানবতার মেলবন্ধন। হাবড়া বিধানসভার জনপ্রিয় বিধায়ক, দাপুটে বিধায়ক, হৃদবন্দার বিধায়ক মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় পথ হেঁটেছেন সম্প্রীতির এই যাত্রায়, সম্প্রীতির এই অনন্য শোভাযাত্রায়। আমরা স্বাগত জানাচ্ছি সকলকে যারা আজকে এই বর্ণময় শোভাযাত্রাকে করে তুললেন আরো বর্ণময়। সমস্ত বিদ্যালয়, সমস্ত লোকশিল্পীর বৃন্দ, সমস্ত ছাত্র ছাত্রী, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, সকলকেই আমরা অভিবাদন জানাচ্ছি আমাদের বর্ণময় লোক উৎসব কমিটির পক্ষ থেকে। আমাদের মূল পর্বে প্রবেশ করে গেছে আমাদের সেই মহা শোভাযাত্রা, যা বানিপুর লোক উৎসবের এক ঐতিহ্য, বর্ণময়তায়, ঐতিহ্যে, সৃজনশীলতায় যা তার এক নিজে ঐতিহ্যশালী সৃষ্টি রেখে দিয়েছে মৃৎবন্দায়। আমাদের এই মুহূর্তে সেই আমরা এই পর্বকে স্বাগত জানাচ্ছি। লোকোৎসবের এই পরম্পরা ধারাপাত নিয়ে আমাদের লোকশিল্পীরা প্রবেশ করছেন আমাদের।
হ্যালো, অনুগ্রহ করে শুনবেন, আমরা এখনই আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান শুরু করব পতাকা উত্তোলনের মাধ্যমে, আপনারা আমাদের মাঠের মাঝখানে জায়গাটাকে ফাঁকা করে দেবেন। আমরা মেলায় আগত সকলের কাছে উৎসব কমিটির পক্ষ থেকে অনুরোধ রাখছি, আমাদের এই অনুসন্ধান অফিসের সামনে যে প্রাঙ্গণটা, এটা ফাঁকা করে দেবেন। আপনারা সুশৃঙ্খল ভাবে সত্তরতম বানিপুর লোক উৎসবকে উদ্বোধন করতে দিন। লোকোৎসবের পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শুরু হবে। আজকে যে বর্ণাঢ্য শোভাযাত্রা হাবড়া হাই স্কুলের মাঠ থেকে ধীরে ধীরে মেলা প্রাঙ্গণে প্রবেশ করছে, সেই বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত আছেন হাবড়া বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়। আমরা আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে তাকে সাদর অভিনন্দন জানাই। উপস্থিত আছেন সত্তরতম বানিপুর লোক উৎসবের সভাপতি মাননীয় শ্রী নারায়ণ চন্দ্র সাহা মহাশয়। উপস্থিত আছেন সত্তরতম বানিপুর লোক উৎসবের সম্পাদক শ্রী তাপস চ্যাটার্জি মহাশয় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। আমরা সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ রাখছি সুশৃঙ্খলভাবে সত্তরতম বানিপুর লোক উৎসবকে উদ্বোধন করে সাহায্য করার জন্য।
আর এই পর্বে আমাদের ধীরে ধীরে প্রবেশ করছে আমাদের বর্ণময় শোভাযাত্রা।
প্রত্যেকে সুশৃঙ্খলভাবে থাকবেন।
তিরঙ্গা রঞ্জিত ন্যাশনাল ক্যাডেট কর্পস এনসিসি team, তাদেরকে স্বাগত। বর্ণময় লোকশিল্পী বৃন্দ যারা তাদের নিজের নিজস্ব শিল্পকলা তুলে ধরছেন আমাদের সম্মুখে, তাদেরকে স্বাগত জানাচ্ছে বানিপুর লোক উৎসব কমিটি। বর্ণময় এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন সম্মানীয় জনপ্রিয় বিধায়ক, প্রাণের বিধায়ক, হৃদপদ্মার বিধায়ক, আমাদের ভালোবাসার এক অনন্য অভিনেতা মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়। পথ হাঁটছেন এই শোভাযাত্রায় উৎসব কমিটির সভাপতি সম্মানীয় মাননীয় পৌর।